Welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন আর আমাদের ভিডিওটি পুরো দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যে এর আগে যে ভিডিও তোমাদেরকে দেখালাম ওস্তাদ মজিবারের ভিডিও, দুবারের চ্যাম্পিয়ন সেই মজিবারের ভাই ইব্রাহিমের কবুতরগুলো এবার তোমাদেরকে দেখাবো। দেখুন ইব্রাহিম খুবই সামনেই দাঁড়িয়ে আছে। এবার ইব্রাহিমের পায়রাগুলো তোমাদেরকে শখ করে দেখাবো। আর ইব্রাহিমের ঠিকানাও তো সেম মজিবারের ঠিকানা যে ঠিকানা আছে সেই ঠিকানায়। কালনাঘাট থেকে বাসে আসলে তোমরা যে ঢালাই মসজিদ এখানে নেমে বাবুর বাগানে বললেই হবে মজিবারের বাড়ি কিংবা ইব্রাহিমের বাড়ি যাব। তা প্রথমেই তোমাদেরকে একটা মাদি কবুতর দেখাচ্ছি, ইব্রাহিমের গিরিবাজ কবুতর। দেখো এর ওড়া কেমন?
4 4.5 এরকম আছে।
4-4.5 ঘন্টা ওড়া আছে বন্ধুরা। বাচ্চাও খুব ভালো ওড়ে।
বাচ্চা গ্যারান্টি।
এটা এর নর নাকি?
হ্যাঁ, নর।
এর নর কবুতর দেখো।
সেল আছে।
এই জোড়াটা কি সেল করবে?
না, এটা আমাদেরটা বেশি না, এটা সেল আছে।
এই নরটা সেল আছে দেখুন। আজকে দেখাবো আবার সেলের ভিডিও তোমাদের সঙ্গে আসছি, একই সঙ্গে দুটো ভিডিওই করে দিচ্ছি। এই নটটা সেল আছে,
নিচে খেলবে, হয়।
দেখা দেখি একটু কবুতরটি একটু দেখাবো। দেখো একদম নিচেই খেলা,
বুঝতে পারোনি?
গাছের আবডাল
ওই তো বাইরে চলে গেল।
না না, এই উপরে আছে। কি বাচ্চা ভাইরা
চলে গিয়েছে। এটা সেল নেই।
দেখুন এই একটি সাদা কবুতর আছে, এটাও নর তাই তো?
হুম, নিচে খেলা আছে।
এর কি নিচে খেলা আছে? এরও নিচে খেলা আছে দেখুন। এটা কি সেলে আছে নাকি?
না, সেল নেই এটা।
সেলে নেই, কোনো মাস্টার পেয়ার তোমাদেরকে দেখাচ্ছি। একটা পিকনিক দেখুন, এর খেলাটা তোমাদেরকে দেখাবো। সন্ধ্যা হয়ে গেছে বলে, সন্ধ্যা হয়ে গেছে বলে খেললো না, কিন্তু ওখান থেকে নামার সময় খেলবে।
খুব খেলা হয় এটা। খেলে না এখন।
ইব্রাহিমের কাছে দেখুন এই একটি কবুতর, কি এরকম কলপ করা কেন কবুতরটা? দেখুন কেউ ধরেছিল, তার বাড়ি থেকে চলে এসেছে, সে কলপ করে রেখেছিল। মানুষের তাহলে কত নীতি খারাপ দেখো, কবুতরের কালার চেঞ্জ করে রেখে দিয়েছে, যে একটা কবুতর ধরে কলপ করে দিয়েছে। এরকম খুব সুন্দর বাজি আছে, দেখাবো বাজিটা দেখো।
দেখুন, দেখতেই পেলেন বাজি। দেখুন একটা টেডি, দেখুন সাদা পায়রাটার বাজি দেখুন।
সাদা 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 সাদা
এখন সন্ধ্যা হয়ে গেছে বলে নামার চেষ্টা করছে, কিন্তু দেখুন একটা টেডি জোড়া আছে। না না, এটা টেডি না, সরি, এটা কি কবুতর?
খরচ আছে।
দেখুন একটা পাকিস্তানি লাইনের ক্রসিং কবুতর। দেখুন মজিবার, তোমার নম্বরটা একটু, এই মজিবার বলছি কেন, ইব্রাহিম তোমার নম্বরটা একটু বলে দাও।
আমার নতুন সিম নিয়েছি,
তার নম্বর যেটা সবসময় তোমার কাছে থাকে সেই নম্বরটা বলে দাও, তোমাকে তো ফোন করবে যদি কোনো কেউ আসে।
নাম্বার বলছি, নাম্বার দিচ্ছি পরে, আমার ফোন ঘরে আছে, মুখস্থ নেই আমার নাম্বার।
নম্বর নতুন সিম ইউজ করেছে তো নম্বরটা মুখস্থ নেই, নম্বর স্ক্রিনে দিয়ে দেবো।
নতুন সিম আছে,
দেখতে পাচ্ছেন paira. দেখুন এরপরে আমরা যেগুলো দেখাবো ম্যাক্সিমাম, দেখুন একটা গিরিবাজ কবুতর। দেখুন এ কি নিচে খেলা না পড়ে খেলা?
কিছু উড়াইনি, ওরা না হয় না
দেখুন পায়রার সাইজ দেখেছেন, একদম বিগ সাইজ কবুতর।
এর বাচ্চা উড়ে আছে, এর বাচ্চা 3 3.5 4 ঘন্টা কোনো ব্যাপারই নেই।
3-4 ঘন্টার বাচ্চা উঠছে 2-3 পাকে,
3 3.5 এরকম ওড়ে, 4 এরকম এরকম ওড়ে। এই 5 মিনিট এদিক ওদিক
শুনতেই পেলেন। দেখুন পায়রার সাইজ দেখুন, প্রায় এক হাতের কাছে পায়রার লম্বা। দেখুন দেখাবে,
কোনো মাধ্যমে।
দেখুন ওর মাদিটা দেখুন, দোয়াজ লাইনের মাদি আছে।
এই
দেখুন ও খেলতে খেলতে পড়ে গেল কবুতরটি, এতটাই চাপ হয়ে গেছে। মানে এই কবুতরটি কেমন বাজি দিল দেখুন। দেখুন ওর মাদিটা ছেড়ে দিলাম। ভিডিও আর বেশি লং করবো না, তবু যতটা পারা যায়।
বাচ্চা
দেখুন এই একটা বাচ্চা আছে, এটাও সেলে আছে, যদি কোনো সরি এটা সেলে নেই তো বললে দিয়ে দিতে পারে।
এটা সেল নেই।
দেখুন এক পরের বাচ্চা,
এটা
কবুতরগুলোকে খাবে কখন? দেখুন এই একটা নর আছে, এটা নর নাকি?
হ্যাঁ,
এটাও সেলে আছে। এর ওরা কেমন? 3-3.5 ঘন্টা ওরা আছে।
3 ঘন্টা 2.5 ঘন্টা দেখা।
বিহারির মতো ঠোঁট ছোট।
এই যে মাদি।
আমার মাদিটাও আছে। এ সেম জোড়াই সেল আছে নাকি?
হ্যাঁ,
সেম জোড়া কবুতর সেল আছে। দেখুন একদম কালো চোখের কবুতর। এবার সব কবুতরগুলো তোমাদেরকে ছেড়ে দেখাবো, সব শখ করে দেখাতে পারছি না।
বাচ্চা আছে, বাচ্চা সেল আছে,
হ্যাঁ, একটু বাইরে কবুতরগুলো সব ছাড়ো, একটু খেতে দাও।
একটা সেল আছে, আর বাচ্চা।
দেখুন এই কবুতরটিও সেলে আছে।
জি
দেখো চোখ দেখুন, দাঁড়া একটু অন্ধকার হয়ে গেছে তবু। এর কি ওরা এখন রানিং হয়েছে নাকি?
না,
এর এখন ওরা রানিং হয়নি। কবুতরগুলো কেমন খেতে দিলে কি খাবে?
হ্যাঁ,
তাহলে একটু বাইরে সব ছেড়ে দাও, এমনি সন্ধ্যা হয়ে গেছে তো, এরপরে আর।
এই জন্য ছেলে আছে
এই একটা গিরবাজ paira আছে ছেলে, ঝুটিওয়ালা কবুতর।
গিরবাজ ভাইরা।
একে ওরাও না ডানা কেটে রেখেছে, এবার সবই ওড়াবে। এতদিন বাজের জন্য
দেখা দিয়েছি একটা সেটিং জোড়া,
ওড়াতে পারেনি। দেখুন একদম ঝুটিওয়ালা কবুতর, এটাও সেলে আছে,
সেটিং জোড়া।
সেম জোড়া। দেখুন কবুতর দুটো দেখো, ওই ঝুটিওয়ালা দুটো একদম সেম জোড়া। বাপ মার ঝুটি নেই কিন্তু বাচ্চার ঝুটি হয়েছে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন বন্ধুরা। এই একটি গিরিবাজ কবুতর, দেখুন নর কবুতর, এটা খুব একটা ভালো কবুতর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ডানাটা দেখুন, ডানা কাটা আছে। এখন বাজের খুব আক্রমণ করছে বাজে, দেখতেই পাচ্ছেন। Santipur pigeon লাভার্সের ভিডিও বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইব্রাহিমের যথেষ্ট ভালো কালেকশনও আছে। দেখুন একটা গিরিবাজ paira মাদি, দেখুন ডাঁটা দেখুন, কোয়ালিটি নাম্বার ওয়ান কোয়ালিটি আছে। কোনো বন্ধু যদি নিতে চাও, এর আগেও তোমাদেরকে ঠিকানা বলেছি, শান্তিপুরে এসে তোমার স্টেশন থেকে ঢালাই মসজিদ বলে যে জায়গা আছে, ওই মোড়ে নেমে মামুর বাগানে মজিবারের ভাই, মজিবারের বাড়িতে কিংবা ইব্রাহিমের বাড়ি বললেই দেখিয়ে দেবে। দেখুন এই দুটো টেডি বিয়ার, এই কবুতর দুটোর ভাইয়ের কবুতর ওর কাছে আছে, তবু ওই ঘরে ছিল না, তখন মজিবারের কবুতর দেখাতে পারিনি তোমাদের। এই টেডি দুটো কিন্তু এই ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা।
আর কেউ যদি কালনাঘাট থেকে আসো, কালনাঘাট থেকে কৃষ্ণনগরের বাস কিংবা রানাঘাটগামী কালনাঘাটের বাস থেকে উঠে ঢালাই মসজিদের মোড়ে নামবেন, দিয়ে ওখানে থেকে বাবুর বাগানে চলে আসবেন। দেখুন সাদা পায়রা বাচ্চাটা, দেখুন খুব সুন্দর একটা কোয়ালিটির বাচ্চা। এবার একটি লাল paira দেখাচ্ছে আমাকে, দেখুন নাইস। এই পায়রাটা খুব সুন্দর, মানে একটা মাদি paira. তখন এই পায়রাটার খেলা তো তোমাদেরকে দেখালাম। যেমন একটা ফেলা কবুতর, এরা ফ্লাইং টাইম 3 থেকে 4 ঘন্টা। আমাদের শান্তিপুর হাই ফ্লাইং pigeon ক্লাবের, শান্তিপুর pigeon ক্লাবে খেলবে। সন্ধ্যা হয়ে গেছে, তবু তোমাদেরকে পায়রাগুলো সব শখ করে করে দেখাচ্ছি যতটা পারছি বন্ধুরা। ওই জন্য এবার চোখ টোখ সব করে তোমাদেরকে দেখাচ্ছি না। মানে একটা খুব সুন্দর একটা paira, মাদি paira. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রতিটা কবুতর দেখতে খুব সুন্দর। এখানে একটা গোলা কবুতর, হ্যাঁ সবুজ কবুতর বললেই চেনে। এদেরও ফ্লাইং টাইম 4-4.5 ঘন্টা। যদি কোনো বন্ধু নিতে চাও তা ওস্তাদ ইব্রাহিমের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা দূর দিগন্ত থেকে, দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছে বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট আমার নতুন নতুন ভিডিও করতে আমাকে নিজেকে এগিয়ে নিয়ে যাবে। তোমরা কমেন্ট করলেই আমরা জানতে পারবো যে আমার ভিডিওটা কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো দেখানোর মধ্যে কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। শেখার শেষ নেই। মানে একটা বাচ্চা দেখুন, একদম জিরো ফেদারের বাচ্চা, খুব সুন্দর বাচ্চাটা।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটা বড় করবো না, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা।